প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজিতে কিছু নতুন সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজে ইংরেজিতে বিভিন্ন প্রশ্ন করা যায়। তাই আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা প্রথমে যে সেন্টেন্স শিখব তা হলো, আমরা যখন কারোর সাথে দেখা হয় অপরিচিত, প্রথমে আমরা কি বলি? তোমার নাম কি? What is your name? What অর্থ কি, ইউর অর্থ তোমার বা আপনার, নেম অর্থ নাম। তাহলে What is your name? তোমার নাম কি? আবার যদি বড়দের সাথে দেখা হয় তাহলে আমরা কি বলবো? What is your name? কিন্তু এর বাংলা হবে আপনার নাম কি? What is your name? তোমার নাম কি, বা What is your name? আপনার নাম কি? এরপরে আমরা যে সেন্টেন্স শিখব সেটা হলো যে তুমি কেমন আছো? How are you? তুমি কেমন আছো? How are you? তুমি কেমন আছো? How are you? How অর্থ কেমন, ইউ অর্থ তুমি। তাহলে How are you? আপনি কেমন আছেন? How are you? তুমি কেমন আছো? এরপর যদি আমরা বলি তুমি কোথায় থাকো? Where do you live? তুমি কোথায় থাকো? Where do you live? তুমি কোথায় থাকো? Where do you live? এরপরের সেন্টেন্সটি হলো তুমি কি করো? What do you do? তুমি কি করো? What do you do? তুমি কি করো? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।